So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো প্রজাপতি 2 সিনেমার তৃতীয় গান নিয়ে, হাসলি কেন বল যে গানটার নাম, এবং এই <clears throat> ছবির মূলত বলতে পারো ছবির এমন একটা সময় এই গানটা মূলত আসতে চলেছে, যেটা হয়তো সিনেমা যখন বড় পর্দায় মানুষ গানটা দেখবে তখন মানুষের জন্য একটা খুব সারপ্রাইজিং এলিমেন্ট হিসাবে আরো ভালোভাবে ওয়ার্ক করতে পারতো। তবে আমার মনে হয় তারা প্রমোশনাল স্ট্র্যাটেজির ওপর বেশি ফোকাস করছে। কারণটা হচ্ছে দেখো, ইধিকা এবং দেবের জুটিটাকে মানুষ পছন্দ করে একদিকে, বাট এর পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে প্রজাপতি 2 এমন একটা ছবি হতে চলেছে যে ছবিটা মূলত মানে যার মেন যে অভিনেতা দুজন, দেব এবং মিঠুন চক্রবর্তী, সেই দুজনের যে ফানি ব্যান্টারগুলো সেইগুলো দেখতে মানুষ বেশি সিনেমাটা দেখতে যাবে। তো সেই কারণে আমার মনে হয় না যে দেব ইধিকার জুটির জন্য মানুষ এইভাবে ওয়েট করে থাকবে। তবে প্রমোশনালি তারা যেভাবে গানগুলোকে রিলিজ করছে, তো আমার মনে হয় যে এবার মানুষ কিন্তু কেমিস্ট্রিটা দেখার জন্য বা সিনেমার একটা অন্য মোড় যেটা সিনেমার মানে গল্পের একটা ভূমিকা পালন করতে চলেছে, তো সেই জিনিসটা কোথাও গিয়ে দেখা যাবে মানে অডিয়েন্সের জন্য হয়তো ওয়ার্ক করতে পারে। এবার মূলতভাবে ইধিকার যে চরিত্রটা সেটা কি হতে চলেছে না হতে চলেছে এটা মোটামুটি মানে ট্রেলার লেভেল বা গল্প লেভেলে প্রায় বোঝাই যাচ্ছে। বাট এই সিনেমার এক্সেপশনাল যেগুলো হয় সেগুলো হচ্ছে সিনেমার অভিনেতাদের পারফরমেন্সগুলো। তো যাই হোক, সেখানে সেটা তো আমরা সিনেমা যখন দেখবো তখনই বুঝতে পারবো। তবে এর পাশাপাশি যদি গানটা নিয়ে আমি কথা বলি এক লাইনে, দেখো মূলতভাবে এই গানটা নিয়ে আমি যেরকম এক্সপেকটেশন রেখেছিলাম গানটা ঠিক সেরকমই, এক্সেপশনাল কিছু নয় বা এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়। কারণ জিৎ গাঙ্গুলির কণ্ঠে দেবকে আমরা অভিনয় করতে যেহেতু দেখছি, তো সেই পুরনো একটা নস্টালজিক কাইন্ড অফ ভাইব তো অবশ্যই গানটার মধ্যে আছে এবং পুরোনো দিনের বাংলা ইন্ডাস্ট্রি বা বাংলা সিনেমা জগতে কোথাও গিয়ে এই গানটা আমাদের টাইম ট্রাভেলে বসিয়ে নিয়ে যেতে সক্ষম হচ্ছে। বাট এটা ছাড়া এই গানটার প্রতি যে এক্সট্রা এক্স ফ্যাক্টর বা এক্সট্রা অর্ডিনারি কিছু, সেই জিনিসটা আমি মানে মূলত গানটা শুনে আমার সেরকম কিছু মনে হয়নি। বাট আমি এই গানটার প্রতি মানে <clears throat> একটু হাইলি এক্সপেকটেশনই ছিল আমার, যে দেবকে যেভাবে তারা অ্যাকচুয়ালি প্রেজেন্ট করার পরিকল্পনা করেছে সেটা হয়তো থ্রু আউট সিনেমা জুড়ে আমরা দেখলে বুঝতে পারবো। সিনেমায় এখনো দুটো গান আসতে চলেছে, যার মধ্যে একটা ডান্স নাম্বার থাকতে চলেছে এবং এর পাশাপাশি একটা স্যাড সং থাকতে চলেছে যেটা ইমন চক্রবর্তী এবং নচিকেতা চক্রবর্তী কণ্ঠ দিয়েছেন। তো মূলত এই সিনেমার কমপ্লিট মিউজিক খুব ভালো। তবে এই সিনেমার এখনো অবধি আমার ফেভারিট যে বিয়ের গানটা এসেছে সেটাই এখনো অবধি আমার প্রায় মানে দুর্দান্ত লেগেছে। কারণ পুরনো জিৎ গাঙ্গুলির ভাইব এবং তার পাশাপাশি দেব এবং মিঠুন চক্রবর্তী, তো সেই জিনিসটা কোথাও গিয়ে সেই ব্যাপারটা বা সেই ভাইবটাকে আরো বেশি ফুটিয়ে তুলতে সক্ষম করেছে। দেব ইধিকা তাদের পারফরমেন্স বা তাদের কেমিস্ট্রি বরাবরই প্রচণ্ড দুর্দান্ত লাগে। এবং এই থ্রু আউট সিনেমা বা থ্রু আউট গানটার মধ্যে যেগুলো আমরা কেমিস্ট্রি অবশ্যই বুঝতে পারছি, ইভেন রিসেন্ট টাইমে দেবের সাথে ইধিকার জুটিটাকে মানুষ দেখতে এত অভ্যস্ত হয়ে গেছে, তো সেখানে তাদেরকে একে অপরের সাথে যেরকম কমফোর্টেবলি তারা কেমিস্ট্রিটাকে দেখাতে পারছে সেটা কিন্তু খুব অর্গ্যানিক লাগছে। তো সেখানে কিছু মানে সাজানো জিনিস লাগছে না। তো সেই কারণে ইধিকা এবং দেবের জুটিটা মানুষের খুব পছন্দের একটা জুটি। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.